খাইয়া খাওয়া যায়। পটল কত করে কেজি ভাই?
পটল 30 টাকা কেজি।
30 টাকা।
কিনা আছে 40 টাকা কেজি, আর তাও নিচ্ছে না।
আর আর সেম সেম।
বলেন আপনি খুলে বলেন। সিম কিনা আছে 80 টাকা, 80 টাকায় বিক্রি।
আর এই বেগুন?
বেগুন কিনা আছে 70 টাকা, বেগুন বিক্রি 60 টাকা।
আর এই যে কচু?
ফুলকপি 70 কিনা আছে 60 টাকা ভাই, 60 টাকা কেজি।
আর কচু?
কচু কিনা আছে 75 টাকা, বিক্রি 60 টাকা কেজি।
আচ্ছা, বাজার কম না?
কম হবে না ভাই, বাজার কম একবারে। ওই মেলা কাটে আঙ্কেল, সিলেট পাটি।
তুলনামূলক দাম কম। ভাই আলু, আলু কত করে ভাই বিক্রি করছেন একটু? 70 টাকা কেজি, দেশি আলু না? আর এটা? এটা 70। আর ছোট আলুগুলো এগুলো 60 টাকা। আচ্ছা ঠিক আছে ভাই।
ধনিয়া পাতা 80 টাকা কেজি।
80 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে।
টাকা বেচছি, 50 টাকা বেচছি।
বাঁধাকপি 60 টাকা কেজি। আর লাউ
লাউগুলো বেচলাম 40 টাকা পিস।
40 টাকা পিস, অনেক বড় বড়। আচ্ছা ধন্যবাদ ভাই।
ওই মরে দাঁড়িয়ে মরে তফাৎ কি?
ভাই মরিচ কত করে কেজি? এটা এটা। আর করলা?
ভাই একটা জলপাই নিলাম, ছোট ছোট দেখে একটা জলপাই নিলাম।
আর এই যে জলপাই, জলপাই কত করে কেজি বেচছেন? আর সবজি এটা পালং না? কত করে কেজি ভাই? পালং কত করে কেজি? ঠিক হাফ কেজি 40, মানে 80 টাকা কেজি।
পানি ফল হাফ কেজি 40 টাকা, 80 টাকা কেজি। আর কাঁচাটা এটা 40 টাকা কেজি।
এটা কত করে? এটা 40 টাকা। এটা আমরা কত করে এটা?
আমলা আমলা 40 টাকা কেজি দেবো।
আর এটা বেল, বেল কত করে?
বেল 25 টাকা পিস দেবো। আর এটা 15 টাকা পিস দেবো।
15 টাকা না?
আর শালুক দিল ধরেন যে শালুক
এটা শালুক। আচ্ছা এটা কত করে?
এটা 30 টাকা পোয়া, হাফ কেজি 60 টাকা।
করে কেজি? 50 টাকা পোয়া, মানে 200 টাকা কেজি। আচ্ছা আচ্ছা। পটল 40 টাকা। আর যে মিষ্টি কুমড়া কত? 60 টাকা কেজি। আচ্ছা পেঁপে 40 টাকা। আচ্ছা সব তাজা সবজি না একদম। ফুল কত করে বেচছেন? 80 টাকা। এই যে লাউ
লাউ 40 টাকা, 35 টাকা।
পিচ, পিচ এটা পিচ না? আচ্ছা শসা এখন কত করে?
শসা এখন বর্তমানে 80 টাকা, 60 টাকা, 70 টাকা, যেমন ওজন কাঁচা বাজার তো লিমিট নাই।
আচ্ছা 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 ঠিক আছে।
65 বেচে, 60 বেচে, 50 বেচতে কথা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
আমদানি হয়ে গেলে দাম কমে গেল, এই আমদানি বন্ধের পর।
আচ্ছা কত করে ভাই? 30। আর এটা বেগুন, বেগুন চাচা বড়ি কত করে? 30 টাকা শ।
ভাই, ড্রাগন কত করে কেজি এটা? 240। আর মালটা? 100 টাকা কেজি। এটাও তো মালটা। তো দাদা, কত করে কেজি পাচ্ছেন? বড় বড় 180। বিশাল বড় বড় জি।
নতুন, নতুন বাগানে, এই জন্য দাম কম। নতুন বাগানে, তাই দাম কম।
বুঝতে পারছি। কত বড় বড়।
কত করে এগুলো? ওজন কত করে আছে? 900 টাকা, 875 এরকম।
কত করে কমলা বেচছেন?
কমলা এগুলা হচ্ছে 250 টাকা ঝুড়ি।
এটা 250 টাকা। কয় পিস আছে না কত করে আছে?
এটা 900 থেকে 875 ওজন।
900 থেকে 875। আর এটা ডালিম না বেদানা?
বেদানা 500 টাকা কেজি।
500 টাকা। কালার তো সেই সুন্দর। আর আঙুরগুলো?
আঙুর, এটা চায়না আঙুর 800, এটা 500 কেজি।
এটা 800?
এটা 500।
এটা 500। আঙুরগুলো সুন্দর। আপেল এটা দেশি না ইন্ডিয়ান?
ইন্ডিয়ান।
এটা কত? 200? 300। 300। এটা কমলা? কত করে এটা?
380 টাকা কেজি।
380 টাকা। এটার দাম কম?
এটাই কম।
এটার দাম কম। আর এই আপেল?
এটা 260 টাকা কেজি।
এটা?
এটা 280।
ঠিক আছে তাহলে।